শখের বশে সবজি বাগান তৈরি করে সফলতা পেয়েছেন ব্রিটেনের নর্দাম্পটনের সাংবাদিক এহসানুল ইসলাম চৌধুরী শামীম। নানা জাতের সবজিতে তার বাগান পরিপূর্ণ। নর্দাম্পটন থেকে ফিরে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আলাউর রহমান খান শাহিন।
দুই যুগেরও বেশি সময় ধরে সাংবাদিকতার সাথে যুক্ত রয়েছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম। দেশে যেমন তিনি সংবাদপত্রে নিবেদিত ছিলেন, বিলেতেও তেমনি কাজের ফাঁকে খবরের খোঁজে থাকেন তিনি। অবসরে অন্য এক শামীম হিসেবে নিজেকে অধিষ্ঠিত করেছেন। শখের বশে সবজি বাগান করে তিনি পেয়েছেন সফলতা।
প্রতি বছরের মতো এবারও আমাদের শখের বাগানে বিভিন্ন ধরনের বাংলাদেশি শাকসবজি চাষ করেছি। মাশাআল্লাহ, এবার ফলনও ভালো হয়েছে।
তার তৈরি করা বাগানে লাউ, কুমড়া, সিম, টমেটো, ডাঁটা, শসা, বেগুন, ব্রেড পেপার, গ্রিন পেপার, কাঁচামরিচ, নাগামরিচ, লেবু, শাক ইত্যাদির বাহার দেখে মনে হবে এ যেন এক টুকরো বাংলাদেশ।
আমার যেদিন ডে অফ থাকে, ছুটির দিন, সেদিন আমি বিকেলে ফ্যামিলির সাথে বসে বিভিন্ন গাছগাছালি পরিচর্যা করি এবং সময় কাটাই। খুব ভালো লাগে বিকেলের সময় কাটাতে।
দীর্ঘ প্রচেষ্টায় নর্থাম্পটনে নিজ বাড়িতে শামীম গড়ে তুলেছেন তার এই সবজি বাগান। প্রাণের তাগিদেই তিনি শুরু করেন বাগান প্রতিষ্ঠার কাজ। একে একে নানা জাতের সবজিতে তার বাগানটি আজ পরিপূর্ণ। এ প্রসঙ্গে সাংবাদিক এহসানুল ইসলাম চৌধুরী শামীমের সাবলীল ভাষা, ব্রিটেনের মতো জায়গায় লাউ চাষ করা আলাদাই আনন্দের।
আমি সকালে ঘুম থেকে উঠেই প্রথমে ফজরের নামাজ আদায় করি, তারপর বাগানের পরিচর্যা করি এবং বাগানের বিভিন্ন ফলমূল দেখি এবং গাছগাছালির যত্ন নেই। ব্রিটেনের মাটিতে বাংলাদেশি শাকসবজি ফলানো আলাদাই আনন্দ।
শুধু শামীমই নন, গত কয়েক বছর ধরে ব্রিটেনের বিভিন্ন শহরে প্রবাসী বাংলাদেশিরা সবজি বাগানের প্রতি ঝুঁকছেন। বলা যায়, ব্রিটেনের বাঙালিদের কাছে দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠেছে সবজি চাষ। আলাউর রহমান খান শাহিন, ইকরা বাংলা টিভি, লন্ডন।